তবে কি তান্ডব সিনেমার ক্যামিওতে নিশু ভাইকে দেখা যেতে পারে? তবে কি তাণ্ডবে এবার নিশু ভাইকে যুক্ত হতে পারে? কেন বলছি এই কথা, কি কারণে বলছি এই কথা? কিছুক্ষণ আগে কিংবা সকালবেলা কিংবা তার আগে একটি স্ট্যাটাস দিয়েছেন শাকিব খানকে নিয়ে, তান্ডব নিয়ে। রীতিমতো ভাই বিস্ফোরক মন্তব্য করেছেন আফরান নিশো ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানকে অভিনয়ের পাওয়ার হাউস বললেন আরেক বিখ্যাত অভিনেতা আফরান নিশো। জাস্ট রীতিমতো তার এই ব্যবহারটায় কিংবা তার এই ক্যাপশনটায় আমার মনটাকে সত্যি ঠান্ডা করে দিয়েছে। কারণ একজন গুণী শিল্পী পারে আরেকজন গুণী শিল্পীকে কদর দিতে, বাট নিশো ভাই ইচ্ছা করে হোক, ইন্টেনশনালি হোক, যেভাবেই হোক, জেনে হোক না জেনে হোক, শাকিব খানকে একটা সময় খোঁচা মারছে। বাট উনি ওনার ভুলটা উনি বুঝতে পেরেছে, উনি রিয়েলাইজ করেছে, উনি ফিল করেছে যে না, আমি যেটা করছি অ্যাজ এ সিনিয়র হয়ে কিংবা অ্যাজ এ জুনিয়র হয়ে সিনিয়রের প্রতি আমার এটা করা ঠিক হয় নাই। বাট উনি কিন্তু দুঃখ প্রকাশ করছে। নিশো ভাই, I salute হিম. দেখেন, শাকিব খানকে প্রশংসা করলে সবসময় শাকিব খানরা ভালোবাসবে, এটা স্বাভাবিক। কিন্তু এখানে একটি কথা আছে, সেই কথাটা হচ্ছে, অনেকে হয়তো বা ভাবতে পারেন যে আমি কি তবে নিশো ভাইয়ের পক্ষে কিংবা বিপক্ষে চলে কেন? আমি না, আমি কখনোই আমার অবস্থান পরিবর্তন করি নাই। কিন্তু তান্ডব মেগাস্টার শাকিব খানের সিনেমা নিয়ে যেই প্রশংসা করবে তাকে নিয়ে আমি প্রশংসা করবো, কারণ শাকিব খান এখানে দিন শেষে জড়িত শাকিব খান। আমি এখানে কে প্রশংসা করছে, কে প্রশংসা করছে না, কে প্রশংসা করবে, কে করবে না, সেটার জন্য না। আমার কথা হচ্ছে শাকিব ভাইকে যে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো, শাকিব খানকে যে বেশি ভালোবাসবে আমি সব সময় তাকে বেশি ভালোবাসবো। এটা আমার, এইটাই মনে আমার এথিক্স, এটাই আমার চিন্তা ভাবনা, ধ্যান ধারণা। কারণ শাকিব খানকে যারা ভালোবাসবে তাদেরকে সাকিবিয়ানরা মন থেকে হৃদয় উজাড় করে ভালোবাসবে, এটাই হচ্ছে স্বাভাবিক। কারণ দিন শেষে নিশো ভাইও কিন্তু একজন গুণী শিল্পী নিঃসন্দেহে। আপনি আমি মানি বা না মানি, আমি আপনি হয়তো বা মানি না, মানবো না কখনো, বাট দিন শেষে কিন্তু একজন ভালো অভিনেতা, ট্রু, একদম ট্রু বি অনেস্ট, আফরান নিশো একজন ভালো অভিনেতা, একদম একজন ভালো একজন প্রোটাগনিস্ট। সিরিয়াসলি বলতে আমি শাকিল ভাইয়ের ভাষাটা ইউজ করলাম, ভালো একজন অভিনেতা নিঃসন্দেহে। যদি নিশো ভাইয়ের ক্যামিও আসতো তখন হয়তো বা সাকিবিয়ানরা একটা সময় মানতে পারতো না, বাট আমার আমি আমি একটা সময় ফিল করছি যে না, নিশো ভাই থাকলে হয়তো বা একটু ভালোই হতো, জানি না। তারপরে বাদ বাকি এটা সাকিবিয়ানদের চাহিদাকে প্রাধান্য দিয়েই কিন্তু নিশোকে বাদ দেওয়া হয়েছে। যাই হোক, দিন শেষে যাই হোক, যেটা ভালো সেটা ভালোর জন্যই হয়। বাট আমার যেটা ভালো লাগছে যে নিশো ভাইয়ের মতো ব্যক্তি যিনি হচ্ছে শাকিব খানকে মানে অভিনয়ের পাওয়ার হাউস বললেন, মানে অভিনেতা, মানে একজন অভিনেতার কতটুকু কি থাকলে একজন আরেকজন অভিনেতা, আরেকজন বিখ্যাত অভিনেতা, আমরা হয়তো তাকে বিখ্যাত ভাবি না, অন্য কিছু ভাবি, বাট তারপরে যে সে আমাদের প্রশংসা কিংবা আমাদের মেগাস্টারের প্রশংসা করলেন না, এটা জাস্ট একজন শাকিব ভক্ত হয়ে রীতিমতো ভাই কলিজা, মন, গুর্দা, ফ্যাপসা যা আছে সব ঠান্ডা হয়ে গেছে। মানে আমি আমি ব্যক্তিগতভাবে নিশু ভাইকে যতটা খারাপ জানতাম, যতটুকু মানে আমি অপছন্দ করতাম, ডেফিনেটলি তাকে আমি একটা সময় খুব পছন্দ করতাম ভাই। নিশু ভাইকে আমি সর্বোচ্চ লেভেলের প্রায়োরিটি দিতাম নাটকে। আমি ওনার নাটক, ওয়েব সিরিজ যথেষ্টবার দেখছি, টাকা দিয়ে ওনার ওয়েব সিরিজগুলো আমি পারচেস করে দেখছি। সো কত বড় ফ্যান আমি তার ছিলাম। সো যাই হোক, আমরা চাই দিন শেষে নিশু ভাই আপনি আপনার ভুল থেকে সরে আসছেন, আপনি আপনার জায়গা থেকে সরে আসছেন, আপনি মনে করছেন যে না, megastar Shakib Khan it's a it's a global star. এটাই হচ্ছে একটা বড় ব্যাপার, বড় একটা ব্যাপার স্যাপার আমাদের জন্য কিংবা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। দেখেন, দিন শেষে আমরা চাই আপনারা একসাথে কাজ করেন। এখানে আমি অ্যাজ এ অডিয়েন্স হিসেবে তো চাইবো না যে নিশু ভাই দূরে থাকুক, শাকিব ভাই দূরে, না, ব্যাপারটা আসলে এরকম না। অ্যাজ এ আমি যদি আমাকে অডিয়েন্স, অ্যাজ এ অডিয়েন্স আমি আমার ব্যক্তিগত অপিনিয়ন দিচ্ছি, আমি চাই কোনো একটা সময় শাকিব ভাই নিশু ভাই কাজ করুক, যেহেতু তাদের ভুল বোঝাবুঝি অবসান হতে যাচ্ছে কিংবা অবসান হয়ে গেছে। সো এটা আমরা জাস্ট মানে আন্দাজ করতে পারতেছি। মানে নিশু ভাই কিন্তু কখনো শাকিব খানের সিনেমাকে উইশ করে নাই, ট্রু, কখনোই উইশ করে নাই। বাট হঠাৎ করে এবার চরকি, আলফা, এসভিএফ, কল্লবি দেখে উইশ করলো কিনা আমি জানি না, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে উনি ওনার প্রিভিয়াসে যেই প্রবলেমগুলো ছিল সেগুলোকে সলভ করে, সেগুলোকে রিকভারি করে উনি ফিরে আসতে চাচ্ছে, উনি বোঝাতে চাচ্ছে, উনি দেখাতে চাচ্ছে যে ভাই আমিও মানুষ, আমারও ভুল ত্রুটি হতে পারে। সো আমার কাছে ব্যাপারটা দারুণ লাগছে, আমি জানি না আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে, হয়তো আমাকে অনেকে গালাগালি দিবেন, দিতেই পারেন, করতেই পারেন। I have I have মানে no idea and no comment. আপনারা যা ভালো লাগে করতে পারেন। আমি ইচ্ছা করে ভুলভাল ইংলিশগুলো বলি, আমি ইচ্ছা করে যতগুলো ইংলিশ বলি ভুলভাল, এগুলো আমি ইচ্ছা করে ইন্টেনশনালি বলি, যাতে আপনি আপনারা আমার ভুলটা ধরতে পারেন। বুঝেন নাই ক্যা বাত হ্যায় মিস্টার সিনহা। যাই হোক, দিন শেষে ভাল লাগছে যে নিশু ভাই উনি ওনার জায়গা থেকে সরে আসছেন, মেগাস্টার শাকিব খানকে মানে পর্যাপ্ত পরিমাণ সম্মান দিতে পারছেন, এটা জাস্ট আমি খুশি ভাই। আপনারা কি খুশি না বেজার অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের তাণ্ডবের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।